প্রমাণ মিলেছে সেই ভয়ঙ্কর অন্ধকার কুঠুরি Ayna ghoor. গুমের অভিযোগ এসেছে প্রায় চারশোর উপরে। গুমের ঘটনা তদন্তে বর্তমান সরকারের অধীনে গঠিত কমিশন সেই ভয়ঙ্কর আয়নাঘরের প্রমাণ পেয়েছে, যা Awami league সরকারের আমলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নামে নির্যাতন করা হতো বিভিন্ন সময়ে গুম করা ব্যক্তিদের উপর। DGFI ভবনের বাইশটি সেল খুঁজে পাওয়া গেছে এবং সেখানে অনেককেই বন্দী করে রাখা হতো বলে ধারণা করছেন তদন্ত কমিশনের চেয়ারম্যান ও অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। তিনি আরও জানান, গত তেরো কার্যদিবসের মধ্যে মোট চারশোটি গুমের অভিযোগ তাদের কাছে জমা পড়েছে এবং এই অভিযোগগুলো জমা পড়েছে গত সরকারের আমলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন বাহিনীর উপর। জনাব মইনুল ইসলাম চৌধুরী বলেন, যে সমস্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের নির্দিষ্ট কাজের কাজের বাইরে এই সমস্ত অপকর্মের সঙ্গে জড়িত ছিল, তাদের অভিযোগ আমরা নিয়েছি এবং তাদেরকে খুব শীঘ্রই আমরা তলব করব। তারা যদি কমিশনে হাজির না হয় তাহলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। জনাব মইনুল ইসলাম চৌধুরী আরও বলেন, আমরা গত পঁচিশ সেপ্টেম্বর Ayna ghoor এবং এক অক্টোবর ডিবি অফিস ও সিসি সিটিটিসি প্রাঙ্গণ পরিদর্শনে গিয়েছিলাম। আমরা সেখানে কোনো বন্দি খুঁজে পাইনি, কারণ আমরা ধারণা করছি গত পাঁচ আগস্টের পর সবাইকে সেখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে। তিনি উল্লেখ করে বলেন, বেশিরভাগই অভিযোগ এসেছে RAB সদস্যের উপর, এরপরে আছে গোয়েন্দা পুলিশ, তারপরে DGFI ও counter terrorism and transnational crime ইউনিটের অর্থাৎ টিসিসির বিরুদ্ধে। উল্লেখ করা যেতে পারে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত পাঁচই অগাস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর গত সাতাশ অগাস্ট হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীকে প্রধান করে একটি পাঁচ সদস্য তদন্ত কমিশন গঠন করা হয়, যারা কিনা দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে চলতি বছরের পাঁচ আগস্ট পর্যন্ত তৎকালীন আওয়ামী সরকারের অধীনে থাকা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক গুম হয়ে যাওয়া বা গুম করে ফেলা ব্যক্তিদের ব্যক্তিদের সন্ধানে এই কমিশন কাজ করবে। এই এই ধরনের রিপোর্ট প্রতিনিয়তই পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ।